আজকে চলে আসলাম নতুন একটা video নিয়ে। মা সবজিগুলো বানিয়ে নিচ্ছে। আজকে রান্না হবে বোয়াল মাছ আর ডাটার রসা। মা এদিকে শিলপাটাতে কাঁচা লঙ্কাগুলো বাটছে, আর এরপরে বাটবে হলো ভাজা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। এগুলো রান্না শুরু হওয়ার আগে বেটে নিচ্ছে। বেটে স্যাভলনটা দিয়ে হাতটা ধুয়ে আসবে, ধুয়ে এসে রান্নাটা শুরু করবে। হাতটা ধুয়ে আসলো, এদিকে লঙ্কা বাটা কমপ্লিট। কড়াইয়ে তেল দিয়ে দিল, তেলটা একটু গরম হোক। মা অনেকক্ষণ আগে লবণ হলুদ দিয়ে মাছটা মাখিয়ে রেখেছিলো।
খুন্তিটা হটায় দিলাম।
এদিকে কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। এখন মাছগুলো এক এক করে কড়াইয়ের ভিতর ছাড়বে। মাছগুলো ছাড়ার পর কড়াইয়ের চারপাশ দিয়ে এত তেল ছিটছিল, সেই জন্য মা কড়াইটাকে থাল দিয়ে ঢেকে দিল। ওই সাইড কড়াইয়ে মাছ ভাজা হচ্ছে, এইদিকে আর একটা কড়াইয়ে তেল দিয়ে দিল গরম হওয়ার জন্য। তেলটা একটু গরম হোক। তেলটা গরম হওয়ার পরে এর ভিতরে একটু কালো জিরা দিয়ে কালো জিরাকে একটু নাড়াচাড়া করে এর ভিতর দিয়ে দিল সমস্ত লাল ডাঁটা। লাল ডাঁটাগুলো কড়াইয়ে দিয়ে দিল। এরপরে এর ভিতরে দেবে পরিমাণ মতো লবণ আর একটু হলুদ। হলুদটা দিয়ে ভালো করে একটু ঘেটে নেবে, যেন লবণ হলুদ আর তেল জিরা যেন ইসের গায়ে, ডাঁটার গায়ে ভালো করে লেগে যায়। ভালো করে ঘেটে নিল। ঘেটে এটাকে রেখে দেবে কিছুক্ষণ। ডাঁটাটা খানিকক্ষণ জাল হওয়ার পরে এর ভিতরে দেবে লঙ্কা বাটা।
এটা হাতে উঠালে হাত জ্বলে যায়।
লঙ্কা বাটাটা হাত দিয়ে উঠাচ্ছে না, হাত দিয়ে উঠালে হাতটা জ্বলে যাবে, সেই জন্য খুন্তি দিয়ে উঠিয়ে ভালো করে এই লঙ্কা বাটাটাকে ঘেটে দিল সে ডাঁটার ভেতর। ডাঁটাটা জাল হয়ে গেছে। জাল হয়ে গেছে জন্য এর ভিতরে একটু জল দিয়ে দিল পরিমাণ মতো। আর এটা বেশি ঝোল রাখবে না, একটু গ্রেভি গ্রেভি করবে। এইটাকে এখন ঢেকে দিল একটা পাত্র দিয়ে। এই সাইড করে কড়াইয়ে বোয়াল মাছ ভাজা হয়ে গেছে এক সাইড। বোয়াল মাছগুলোকে এখন উল্টে দিবে। আর বোয়াল মাছ ভাজতে অনেকক্ষণ টাইম লাগে, সেই জন্য এদিকে ডাঁটা চাপিয়ে দিয়ে এদিকে বোয়াল মাছগুলো ভাজছিল। এখন বোয়াল মাছগুলো এপিট ওপিট করে দেবে, করে এটাকে আবার করে ঢেকে দেবে। এটা কিছুক্ষণ হোক, তারপরে এটাকে উঠিয়ে নেবে। বোয়াল মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, দু সাইডে ভাজা হয়ে গেছে। এখন দেখো বোয়াল মাছগুলোর কালার একদম লাল কালার চলে এসছে, মনে হচ্ছে যেমন গায়ে ফোসকা পড়লে যেমন কালার হয় তেমন কালার চলে এসছে। এখন বোয়াল মাছগুলোকে একটা গামলাতে ভালো করে তুলে নেবে। বোয়াল মাছগুলো তুলে নেওয়ার পরে এখানে কিছু তেল ছিল, আর একটু তেল দিয়ে তেলটা ভেতরে এখন দিয়ে দেবে আলু। যে মাছের ঝোলে যেসব আলু দেবে সেই আলু দেওয়ার জন্য একটু জিরা দিয়ে দিল। এখন জিরা দেওয়ার পর এখানে দিয়ে দেবে আলু। আলুর ভেতরে একটু পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভালো করে এটাকে ভাজবে আলুটাকে। এইদিকে আলুটা ভাজতে ভাজতে হালকা লাল কালার চলে এসছে। এখন এর ভিতরে দিয়ে দেবে লঙ্কা বাটা। শিলপাটাতে লঙ্কা বাটা করা হয়েছিল, ওটা খুন্তিতে তুলে ওটা একদম আলুর ভিতরে ভালো করে দিয়ে এটা ভালো করে একদম ঘেটে মিশিয়ে দেবে। মিশিয়ে এর ভিতরে একটু পরে দেবে হলো জল। সমস্ত মশলা আর আলুগুলো ভাজতে ভাজতে একদম লাল কালার চলে এসছে। এর ভিতরে একটু জল দিয়ে দিল, আর একটু জল দেবে, কারণ যে আজকে এক তরকারি রান্না হচ্ছে সেই জন্য একটু ঝোলটা বেশি করে রাখবে। আমরা ঝোলটা বেশি খেতে পছন্দ করি, ওই জন্য আজকে ঝোলটা একটু বেশি করে দিচ্ছে। একটু ঝোলটা দিয়ে ঝোলটা একটু জাল হোক।
মাছের ঝোলে জিরা বাটা দেবার জন্য মা শিলপাটাতে একটু জিরা বেটে নিচ্ছে। এদিকে মাছের ঝোল জাল হয়ে গেছে, মাছের ঝোলগুলো ফোটা শুরু হয়ে গেছে। এর ভিতরে সবটি বোয়াল মাছ দিয়ে দিল।
ওই হাত দিয়ে দেওয়া লাগে, বা হাত দিয়ে তাহলে দেখা যায়
দিয়ে বোয়াল মাছগুলোকে ভালো করে একটু ঘেটে বোয়াল মাছগুলোকে নামিয়ে দিল ঝোলের ভিতরে।
না। ঘাটো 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 তাড়াতাড়ি।
একটুখানি রাখবে, ঝোলটা জাল হবে। ওদিকে কড়ায় বোয়াল মাছ হচ্ছে, আর এদিকে যে ঢাকনাটা দিয়েছিল ডাঁটার চচ্চড়িতে সেটা উঠিয়ে নিল ঢাকনাটা।
আবার দেখবে
এখন উঠিয়ে ভালো করে ডাঁটাটাকে নাড়াচাড়া করে একটুখানি জাল হবে। আর এদিকে মা ডাঁটাগুলো ভালো করে গলেছে নাকি সেই জন্য খুন্তি দিয়ে দাবিয়ে দেখছে যে ডাঁটাগুলো গলেছে নাকি। দেখলো একদম ডাঁটাগুলো ভালো করে গলে গেছে।
কি বলছে,
মা এদিকে জিরাটা একটু বেশি করে বেটেছিল, ওই জন্য উঠিয়ে রাখলো একটা হাতাতে, কারণ এটা মাছের ঝোলে দেবে।
কি দেবে এখন তুমি?
আর এইদিকে যে জিরা বাটাটা আছে এটা দেবে হলো ডাঁটার রসাতে। এদিকে পেঁয়াজ আর জিরা বাটাটা একসাথে বেটে নিচ্ছে। পেঁয়াজ বাটা আর জিরা বাটাটা একটা বাটিতে তুলে এর ভেতরে একটু চিনি মিশিয়ে এটাকে রেখে দিল কিছুক্ষণের জন্য। আর ওইদিকে যে হাতাতে রাখা হয়েছিল জিরা বাটা, ওটা দিয়ে মাছের ঝোলে দিয়ে দিল জিরা বাটাটা। মাছের ঝোলে দিয়ে মাছের ঝোলটাকে 1 থেকে 2 মিনিট ভালো করে নাড়াচাড়া করে জাল দিয়ে মাছের ঝোলটা নামিয়ে নেবে।
এক এক করে দুটো একসাথে করো।
মাছের ঝোল আমাদের রেডি, এটা গামলাতে নামিয়ে নিল। আর ওইদিকে যে জিরা বাটাটা আছে ওর ভিতরে হালকা পরিমাণ জল দিয়ে ভালো করে গুলিয়ে সেটা ডাঁটার রসাতে দিয়ে দিল। আর জল দিয়ে দিল কারণ যে জল দিয়ে দিলে ভালো করে জিরাটা গলে যাবে, সেই জন্য ভালো করে জলটা দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করবে।
ঘাটো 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 ঘাটো।
নাড়াচাড়া করে এটাকে কিছুক্ষণ জাল হবে, জাল হয়ে এটাকেও এখন নামিয়ে দেবে। মা একদম ঝোলটা শুকিয়ে ফেলেছে, কারণ এটা মাখা মাখা করে খেতে ভালো লাগে, সেই জন্য ঝোল একদমই রাখেনি। আজকে সিম্পল রেসিপি, বোয়াল মাছের ঝোল আর ডাঁটার রসা।